হ্যালো দাদা কি করছেন চালে কাঁকড় নেই তো তাই একটু নিশ্চিন্তে ভাত খাচ্ছি ভাই বলি হাতটা ধুয়ে ফেলুন আর বৌদি আর বুবাইয়ের হাতটা ধরে রাজপ্রাসাদের কাছে চলে আসুন আমরাও রাজপ্রাসাদে আসছি কেন রে রাজপ্রাসাদ তো আমাকে করা হবে বুঝি না আসলে পৌলবিকে নিয়ে সূর্য পালিয়েছে তো ওর পেছনে লোক লেগেছে ওরা যাকে পাবে তাকে খাবে ও আপনাকে পেলে আপনাকেও খাবে উফ ছেলেটা কি আমাকে টেনশন ছাড়া আর কিছু দেবে না দাদা সে আর নতুন করে বলার কি আছে বলছি যে মদনের বউকে বলবেন ও যেন ঘরে তালা লাগিয়ে বাপের বাড়ি চলে যায় ও বাবা এর সঙ্গে ওরাও জড়িয়ে আছে জানেন তো দাদা সূর্য দরকার বলে প্রধানমন্ত্রীকেও জড়িয়ে ফেলবে বলি আর বাড়িতে থাকবেন না ওরা এলো বলে বেরিয়ে পড়ুন অফ সরকারি কর্মচারীরাও এত ট্রান্সফার হয় না সুমনা আমি রেডি রেডি মানে তোমার মুখে টেনশনের কথা শুনি বুঝতে পেরেছি সূর্য আবার একটা ভালো কাজ করেছে আমাদের বাড়ি ছাড়তে হবে আমি মাঝে মাঝে ভেবে পাই না কার ওপর বেশি রাগ করব সূর্যর ওপর না তোমার ওপর আর রেগে কাজ নেই তাড়াতাড়ি চলো বাবা আমরা কোথায় যাব হাওয়া খেতে তুমি খেয়ে এসো আমার পেট ভরাই আছে বাবা আমার বইগুলো ফেলে এসেছি বেঁচে থাকলে নতুন বই কিনে দেব এখন মুখ বন্ধ করে তাড়াতাড়ি হাঁটো ওই কুণ্ঠাগুলোই বোধ হয় দেখতে পেলে মারা পড়ে যাবো তা চাইছো ও দাদা আমাকে বলছেন হ্যাঁ আপনাকে আপনাকে একজন পড়ে গেলাম রে কি দাদা এখানে উপেন্দ্র নারায়ণের বাড়ি ঘন্টা বলতে পারেন সোজা গিয়ে বাঁদিকে চলে যান ডান দিকে ঘুরেই প্রথম দুতলায় বাড়ি ওরা উপরতলায় ঠিক আছে যান চল দাদা ও দাদা আ বা আরেকবার শুনুন তো আপনি চেনেন লোকটাকে চিনি না হ্যাঁ পাড়ায় থাকি আমি চিনি না জিজ্ঞেস করলে যদি বলে আমি উপেন্দ্রনা নই আমাদের সঙ্গে চলুন না লোকটাকে চিনি না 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 অহংকার যুগই করবেন না অত্যন্ত সজ্জন ব্যক্তি সজ্জন ওর ভাই ওরা মেয়েকে নিয়ে পালিয়েছে আমরা ওকে খুঁজছি পর দাদাকে তুলে নিয়ে কে কুমড়োর মতো ফালা ফালা করে কাটলে ও ঠিক বেরিয়ে আসবে কুমড়ো কাটলে তো কুমড়োর বিচি বেরোবে স্যার ভাই কি করে বেরোবে আপনার কি তার কাটা নাকি বলছি এক আর বুঝছে আর উঠে আসুন কি হলো আমরা দাঁড়িয়ে থাকবো নাকি হ্যাঁ বলুন গাড়ি করে আমরা পৌঁছে দেবো আসুন না স্যার আমি কোনো ঝামেলায় জড়াতে চাই না বুঝতেই পাচ্ছেন মিডল ক্লাস বউ ছাড়া কাউকে ভয় পাই না তো যান বউ যান স্যার আবার কি হলো ওই লোকটার কোনো ফটো আছে আপনার কাছে মানে চিন্তা সুবিধা হতো ফটো থাকলে আপনাকে জিজ্ঞেস করতাম নেকা সৃষ্টি চল ফটো নেই আচ্ছা মামা মন হচ্ছে ঘরে কেউ নেই তালা ভাঙ ভেতরে ফটো টটো কারণ নিশ্চয়ই পাওয়া যাবে প্রত্যেকটা জায়গা তন্ন তন্ন করে খুঁজে দেখ ঠিক আছে মামা ঘরের মধ্যে কোনো মানুষের ছবি নেই কে আমার মনে হয় যে আমাদের ঠিকানাটা বলেছিল ওই হচ্ছে उपेंद्र নারায়ণ আমাকে চালাক করে আর আমার পেছন মেরে আমার পায়তলা দিয়ে চলে যাবে আর আমি বুঝবো পারবো না আমি পুলিশের बाप কোন দশুকে বল দিতে পারি মামা কি এদিকে দেখো কি হারামই রে এই প্রথম নিঃশব্দে কেউ আমার পেছন মেরে দিয়ে চলে গেল আর আমি পারলাম না তুমি প্রত্যেক বাড়ি একই কথা বলো ভাই আমরা কি তোsortTableে যাবো? লেছো ওদের বাড়িটা পেয়েছি কিন্তু ওরা কি বাড়িতে নেই বাড়ি ছেড়ে পালিয়েছে আমার মনে হয় আমাদের এখানে আসার খবরটা কেউ লিক করে দিয়েছে কি করব বল তো ছেড়ো কি বললো গিটার স্লোক শোনালো চল হ্যাঁ তোমার বোনকে আমি যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ এইভাবে পড়ে থাকবে ওকে নিয়ে আসার পর তোমার সামনে আমি ওকে বিয়ে করবো বিয়ে কর দূরের কথা ওর দিকে চেয়ে থাকাবে তার চোখ উপরে সরছ বুঝেছিস তুই বুঝেছিস দাদা এটাই কি করবো ও খুব ভালো সিটি মারতে পারে একবার সেরকম মারো দেখি মারো না আমি বুঝতে পারিনি কচু বেলা আমার একটা সিটিতে আপনার এতটা পারবে একদম বুঝতে পারো নি না এবার পারবে নাও বাজাও টেনশনে বাজছে না কিসের টেনশন একবার চেষ্টা করো বেরোবে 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 বাজছে না বাজাস আমার উপর জুলুম না করে আপনি বাজারে গিয়ে একটা বাঁশি কিনে নিয়েছে বাজারেই তো পারেন অমন করে চোখ দেখাবেন না স্যার আমার সুগার আছে তো আপনারই কোন নোংরা হবে এর যতক্ষণ না সিটি বেরোচ্ছে ততক্ষণ একে ছাড়বি না এয়ারপোর্টের থেকেও যেন জোরে হয় সুন্দরী বোন থাকলে কচুপাড়া দাদাদের যে কি জ্বালা আর কতক্ষণ হাঁটবো যতক্ষণ না বাসর ঘরে ঢুকছি তুমি কি একটু সিরিয়াস হতে পারো সিরিয়াস দেখো মহাভারত থেকে শেক্সপিয়ার রোমিও জুলিয়েট থেকে রাধা কৃষ্ণ সবাইকে এই প্রবলেম ফেস করতে হয়েছে তার মানে লাভ ইজ ইকুয়াল টু প্রবলেম দেখো সকাল থেকে অনেক প্রবলেম ফেস করেছি আর পারছি না প্লিজ এবার এটা থাকার জায়গা খুঁজবে কপালে থাকলেই হবে শোনো ভালো ঘর আর ভালো বড় দুটোই একসঙ্গে পাওয়া ভীষণ মুশকিল হ্যাঁ এখানে কোনো হোটেল টোটেল আছে ওই রাত কাটানোর জন্য হোটেল নেই ঘর আছে রাত কাটানো যাবে হ্যাঁ চলবে চলবে বাড়ি থেকে পালিয়ে এসেছেন বুঝি নো প্রবলেম প্রবলেম তো আছে আপনি এই ছাউনির মধ্যেও মাথায় ছাতা নিয়ে দাঁড়িয়ে আছেন পাবলিক ফিগার লোকজন দেখলে ছেঁকে ধরে চল এসো আসুন আপনাদের আগে অনেক ফুলটूस ফুলটুসি এখানে রাত কাটিয়ে গেছে এই দেখ ചാতি কে তা সিটি छोड़ी है छी लव लव लब, लव लब, लबेरिया হ্যাঁ আপনারাও পাললে কিছু সিটি শেটে দিয়ে যাবে না আর একটা কথা রাতে যদি কেউ দরজা থাকা দেয় না খুলবেন না ধাক্কা দিলে এইটা দিয়ে পালাবেন রাস্তাটা সোজা স্টেশনে চলে গেছি এখানে আমাদের খোঁজে কেউ আসবে না আমার খোঁজে আসবে পাবলিক ফিগার বংশ পরম্পরার লোকের কাছে ধার দেনা করে চলি থার্ড জেনারেশন আগে এতে দাদুরা এসে দরজার ধাক্কা দিত অমর দাদু এইটা দিয়ে পালাতো

এই বাইরে থেকে কোনো ছেলে মেয়ে এসে এরা তো পাওনা দান নয় ও ব্যস্ত আছে আমার কোনো কাজ নেই আমার সাথে কথা বলুন বলুন কি হয়েছে আমাদের মেয়ে বাড়ি থেকে চলে গেছে চলে গেছে না পালিয়ে গেছে ওই বড় লোকের মেয়ে হলে বলে চলে গেছে আর গরিবের মেয়ে হলে বলে পালিয়ে গেছে মেয়েটা সুন্দর হ্যাঁ হ্যাঁ ছেলেটা বকাটি হ্যাঁ তুমি কি করে জানলে সুন্দরী মেয়েরা সব সময় এইরকম ছেলের সঙ্গে পায়লা দেখেছেন কিনা বলুন দেখেছি ওরা আমার কাছেই আছে ও কোথায় ওই কানে হিরকল আমার পাওনা দায় ওরা তিন পুরুষ ধরে আমাদের তিন পুরুষের কুয়ায় পড়ে রয়েছে ওদের পাওনা মিটিয়ে দিন নইলে আমার ঘর থেকে ওরা একটা মালও বের করতে দেবে না কত সাত লাখ লাখ টাকা কি হলো দিয়ে দাও আ পুরো আছে তো দেখা নাও আর মহাদেবের নামে আরো এক লাখ এই মরছে মহাদেবটা বল কি কেন আমি আরে ফেলবো আমার বাবা যে কি করে আপনার বাবাকে মিস করলো সেটাই ভাবছি আস নাই তো এখনো ঘুম থেকে ওঠে নি যা যার যা মাল আছে দেখে নিয়ে যান যান আপনিও যান তিন পুরুষের খাতা

ঘরের তালা মারা ওরা বেরোলো কী করে কার্ডটা সরো রাস্তা পাবে সোজা স্টেশন চলে গেছে হ্যাঁ তা আবার খুলিয়া প্রমাণ করিল সে বন্ধ হয় নাই আমি তুই আর কি খুলবি আবার সবই তো খুলে গেছে

给哈哈哈 কিরকম প্যাক দিয়েছিলে আমায় আর একবার তো মার গুরুতে রুটি চিনি দিয়ে চা আমার ভালো লেগেছিল আমার পার্সোনাল জিনিসে হাত না দিলে তোর হাত আমি ভুড়িয়ে দিলাম তো একটা ছোট্ট খবর দিই কাল পৌলমিকে আমি বিয়ে করছি